প্রস্টেট বড় হওয়া মানেই কিন্তু রোগ নয়। চল্লিশ বছর বয়সের পরে নর্মালি প্রস্টেট বড় হতে থাকবে। কখন প্রস্টেট বড় হলে আমরা চিকিৎসকের কাছে যাব? সেটি হলো প্রস্টেট বড় হয়ে যদি কোনো উপসর্গ তৈরি করে। কি কি উপসর্গ তৈরি করলে রোগ? যেমন যদি আপনার ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাব করতে বসলে প্রস্রাব শুরু করতে দেরি হয়, প্রস্রাব করার সময় থেমে থেমে হয়, চাপ দিয়ে প্রস্রাব করতে হয়। পারতপক্ষে ইউরোলজিস্টের পরামর্শ ছাড়া এই ওষুধগুলো সেবন করবেন না, কারণ ইউরোম্যাক্স ডি দেবার নির্দিষ্ট কিছু ইন্ডিকেশন আছে, সব রোগীকে দেয়া যাবে না। প্রস্টেটের একটি সাইজ আছে, চল্লিশ গ্রামের কম হলে আমরা পারতপক্ষে দেব না। এবং এই যে ইউরোম্যাক্স ডি দিচ্ছি, এতে যে ডুটাস্টেরাইড আছে, এটি পরবর্তীতে আপনার সেক্সুয়াল ডিসফাংশন করবে। আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় প্রস্টেট বড় হওয়া মানেই কি রোগ? প্রায়শই আমরা দেখি যে অনেক রোগী নিজেই আলট্রাসোনোগ্রাম রিপোর্ট হাতে নিয়ে আসেন যে ম্যাডাম বা স্যার আমার প্রস্টেট বড় হয়ে গেছে। আবার কখনো দেখা যায় যে অন্য রোগের কারণে কোনো চিকিৎসকের কাছে গিয়েছেন, সেখানে আলট্রাসোনোগ্রাম করানোতে দেখা গেছে যে রিপোর্ট প্রস্টেট বড় সাইজে, যে কারণে উনি হয়তো রেফার করেছেন যে আপনি একজন ইউরোলজিস্টের পরামর্শ গ্রহণ করুন। এখন আসি যে ভ্রান্ত ধারণাটি আমাদের মনে আছে সেটি দূর করবার জন্য। প্রস্টেট বড় হওয়া মানেই কিন্তু রোগ নয়। চল্লিশ বছর বয়সের পরে নর্মালি প্রস্টেট বড় হতে থাকবে। যেমন একটি নির্দিষ্ট বয়সের পরে মানুষের চুল পেকে সাদা হবে, একটি নির্দিষ্ট বয়সের পরে বা বয়স হলে আপনার চামড়া কুঁচকে যাবে। এটিও যেমন বয়সজনিত নর্মাল প্রসেস, এজিং প্রসেস, তেমনি প্রস্টেটও কিন্তু চল্লিশ বছর বয়সের পরে বড় হতে থাকে। তাই প্রস্টেট বড় হওয়া মানেই রোগ নয়। তাহলে কখন প্রস্টেট বড় হলে আমরা চিকিৎসকের কাছে যাব? সেটি হলো প্রস্টেট বড় হয়ে যদি কোনো উপসর্গ তৈরি করে, সেগুলোর কারণে আমরা চিকিৎসকের শরণাপন্ন হতে পারি বা সেটি তখন রোগ। কিন্তু শুধু প্রস্টেট বড়, এই যদি আমি যে উপসর্গগুলো এখন বলবো সেগুলো না থাকে, তাহলে এটি কোনো রোগ নয়। কি কি উপসর্গ তৈরি করলে রোগ? যেমন যদি আপনার ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাব করতে বসলে প্রস্রাব শুরু করতে দেরি হয়, প্রস্রাব করার সময় থেমে থেমে হয়, চাপ দিয়ে প্রস্রাব করতে হয়, প্রস্রাবের সঙ্গে রক্ত যেতে পারে। অনেকে বলেন যে আমি ঘুম থেকে উঠে রাতে তিন চারবার প্রস্রাব করতে যাই, আমার কাছে মনে হয় প্রস্রাবটা পুরোপুরি ক্লিয়ার হয় না। এছাড়া প্রস্রাবে চাপ আসলে আটকে রাখতে না পারা, যেতে যেতে কাপড় নষ্ট হয়ে যাওয়া, কখনো কখনো দীর্ঘমেয়াদী এই ইফেক্টগুলো থাকলে কিডনিতেও প্রভাব পড়ে। তাই প্রস্টেট বড় হয়ে অনেক সময় বারবার প্রস্রাবের ইনফেকশনও হতে পারে। যদি এই উপসর্গগুলো তৈরি করে তবেই এটি রোগ।
এখন আসি চিকিৎসা কি। বেশিরভাগ সময় আমরা আজকাল যেটি পাই, অনেক ম্যালপ্র্যাকটিসও আমরা পেয়ে থাকি। যেমন প্রস্টেট বড় হওয়া মানেই আপনি এক দেখা গেল একজন পল্লী চিকিৎসক আপনাকে দেখেছেন বা যে কেউ দেখেছেন, আপনাকে প্রেসক্রিপশন করে দিয়েছেন ক্যাপসুল ইউরোম্যাক্স আপনি খেতে থাকেন অথবা ক্যাপসুল ইউরোম্যাক্স ডি খেতে থাকেন, কিন্তু পারতপক্ষে ইউরোলজিস্টের পরামর্শ ছাড়া এই ওষুধগুলো সেবন করবেন না। কারণ ইউরোম্যাক্স ডি দেবার নির্দিষ্ট কিছু ইন্ডিকেশন আছে, সব রোগীকে দেয়া যাবে না। প্রস্টেটের একটি সাইজ আছে, চল্লিশ গ্রামের কম হলে আমরা পারতপক্ষে দেব না। এবং এই যে ইউরোম্যাক্স ডি দিচ্ছি, এতে যে ডুটাস্টেরাইড আছে, এটি পরবর্তীতে আপনার সেক্সুয়াল ডিসফাংশন করবে, ইরেকটাইল ডিসফাংশন করবে। তাই আপনি প্রস্টেট বড় হলেই একজন পল্লী চিকিৎসক বা যার তার কথা শুনে ইউরোম্যাক্স বা ইউরোম্যাক্স ডি খাবেন না। এরপর আসি, তাহলে প্রস্টেট বড় হলে যদি এই উপসর্গগুলো থাকে চিকিৎসা কি? একজন ইউরোলজিস্টের কাছে যান, উনি অ্যাসেস করুক যে আপনার কন্ডিশন কি রকম, আপনার বিভিন্ন ধাপের চিকিৎসা আছে। প্রথমত হচ্ছে কিছু উপদেশ পরামর্শ দিয়েই রোগীরা ভালো থাকে, যাকে আমরা বলি ওয়াচফুল ওয়েটিং। যেমন পানি পরিমিত পান করবেন দেড় লিটার বা এরকম, চা কফিটা খাবেন না, কোনো হাই প্রেশারের ওষুধে যদি ডায়াবেটিক্স গ্রুপের ওষুধ থাকে সেটা বাদ দিয়ে দেন, এভাবে ম্যানেজ করে চলতে পারেন। এরপর আসি, যদি এতেও ভালো না থাকেন তাহলে দ্বিতীয় ধাপের চিকিৎসায় আসি ওষুধ। ওষুধের ক্ষেত্রে আমরা আলফা ব্লকার ইউজ করি। কখনো কখনো যাদের ইন্ডিকেশন আছে বা যাদেরকে আমরা মনে করি high risk of disease progression, তাদের ক্ষেত্রে ইউরোম্যাক্সের সঙ্গে বা ট্যামসুলোসিনের সঙ্গে আমরা ডুটাস্টেরাইডও দিয়ে থাকি। এরপরে আসি, যদি ঔষধ দিয়েও কাজ না হয় তাহলে কখন আমরা অপারেশনে যাব। অপারেশনে যেতে গেলে আমরা খেয়াল করব যে যাদের তীব্র যে উপসর্গগুলো বললাম এগুলো আছে, সেগুলো কোনোভাবেই উপদেশ পরামর্শ এবং ঔষধ দিয়েও ম্যানেজেবল না, যেটাকে আমরা বলি সিভিয়ার এলইউটিএস। এরপর আসি, যদি প্রস্টেট বড় হওয়ার কারণে প্রস্রাব আটকে যায় হঠাৎ করে এবং সেটি ক্যাথেটার দিয়ে রিলিফ করার পরে কিছু ঔষধ দেবার পরেও ক্যাথেটার খুললে আবার আটকে যায়, এরকম কন্ডিশন হয়, রিফ্র্যাক্টরি রিটেনশন। প্রস্টেট বড় হয়ে যদি আপনার ঘন ঘন প্রস্রাবের ইনফেকশন করে, প্রস্রাবের সঙ্গে রক্ত যায়, মূত্রথলিতে পরিবর্তন আনে, যেমন মূত্রথলি অনেকের ক্ষেত্রে বড় হয়ে যায়, কারো ক্ষেত্রে পকেট তৈরি হয়, কখনো কখনো এত প্রেশার থাকে যে কিডনির নালী বা কিডনি পর্যন্ত ফুলে যায়, কিডনি ড্যামেজ হয় অথবা ড্যামেজ হবার আশঙ্কা থাকে, সেই সকল রোগীর ক্ষেত্রে আমরা অপারেশনের কথা বলি। যাদের ক্ষেত্রে এই প্রস্টেট বড় হবার কারণে ঠিকমতো প্রস্রাব করতে না পারায় মূত্রথলিতে অনেক বেশি পরিমাণ প্রস্রাব জমে থাকে, মূত্রথলিতে পাথর হয়ে যায়, তাদের ক্ষেত্রে আমরা অপারেশন করতে বলি। সকল ক্ষেত্রে প্রস্টেট বড় হওয়া মানেই রোগ নয় এবং প্রস্টেট বড় হলেই শুরুতেই অপারেশন নয়, এটি আমাদেরকে বুঝতে হবে। আর পল্লী চিকিৎসক বা যার তার পরামর্শে ইউরোম্যাক্স এবং ইউরোম্যাক্স ডি গ্রহণ করার থেকে বিরত থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।